বিশেষ করে আমাদের বড় ভাই মাওলানা আব্দুল কুদ্দুস আল কাদরি সাহেবের আব্বাজান মাওলানা আব্দুল খালেক সাহেব ইন্তেকাল করেছে। ওনার জানাজার নামাজ প্রমাণ করছে আল্লাহ ও তোমার বান্দাটা আল্লাহর ওলি ছিল। আল্লাহ আব্দুল খালেক সাহেবের কবরটারে নাজাতের ফয়সালা করে দাও, ওনার কবরটারে নূরে গুলজার করে দাও, কবরের মধ্যে জান্নাতি নিয়ামতের ব্যবস্থা করে দাও। মহান আহলে বায়াতের মাসে আল্লাহ এই মাসটাতে তুমি ওনার কবরটাকে নাজাতের ফয়সালা করো। দেশ বিদেশের কত মানুষ দোয়া চাই গো আল্লাহ, প্রত্যেকের খাস দোয়াগুলো কবুল মঞ্জুর করে নাও। মাবুদ ও দয়াল আল্লাহ, একটু রহমতের নজর কইরা তাকিয়া দেখেন গো আল্লাহ। মহরম মাসের দ্বিতীয় জুমার নামাজ আদায় কইরা এই দৌলতপুর জামে মসজিদের আমার মুসল্লি ভাই বাবারা, আল্লাহ বিশেষ করে দাড়ি পাকা মুরব্বীরা, যুবক নজুয়ান ভাইয়েরা, ছোট ছোট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালে আমার কত মা বোনেরা হাত বাড়াইছে। আল্লাহ প্রত্যেকের মুনাজাত তোমার দরবারে কবুল আর মঞ্জুর কইরা নাও। আল্লাহ তুমি যদি আমরারে মাফ কইরা দাও, আল্লাহ কারোর কাছে কোনো জবাব দেওয়া লাগবে না। যদি রহমত দিয়া ভরপুর কইরা দাও আল্লাহ, তোমার রহমতের কোনো কমতি হবে না। রহমানুর রাহিম নামটি তোমার আল্লাহ আছে আমরার জানা, সেই নামে রুসিলাই গো গুনাহ করে দাও ক্ষমা। গুনাহ করছি অন্যায় করছি আল্লাহ মাফ চাই তোমারই দরবারে, দয়া কইরা মাফ কইরা দাও নূর নবীর খাতিরে। মাবুদ আজকের মুনাজাতে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে আব্বা নাই, যেই বাবা দুনিয়ার জমিনে বড় কষ্ট করে আপনারে মানুষের মতো মানুষ করছে, এমন আব্বা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ, আব্বার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও। দয়াল রে, কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে মা নাই। হায়রে মা দে মা, 10 মাস 10 দিন গর্ভে ধারণ কইরা সন্তানের প্রসব বেদনা সহ্য করতে মার বড় কষ্ট হইছে। এমন মা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ, আম্মার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও। মরিয়া গিয়াছেন আল্লাহ, আল্লাহ দাঁড়ার মা বাবা, মাফ করিয়া দেন না গো আল্লাহ কবরের আযাব। আম্মাই আব্বা চইলা গেছে আল্লাহ যারা রে পালাইয়া, তারারে রাইখা গো গেছে কান্দিবার লাগিয়া। আম্মা নাই রে আব্বা নাই রে জাগার এই ভব সংসারে, তাহার মতো এতিম নাই রে বিশ্ব ভুবনে। আল্লাহ আমার আব্বা জান জনাব সাহেব আলী সাহেবের আম্মা আব্বার জন্য দোয়া চাইছে, আল্লাহ ওনার আম্মা আব্বারে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। জনাব আব্দুল শুকুর সাহেবের আম্মা জানের মৃত্যুবার্ষিকী উনি দোয়া চাইছে, ওনার বোনের মৃত্যুবার্ষিকী দোয়া চাইছে। আল্লাহ ওনার সন্তানটাও মাঝে মাঝে আইসা দোয়া চায়। আল্লাহ আব্দুল শুকুর সাহেবের আম্মার কবরটারে নাজাতের ফয়সালা করো, ওনার বোনের কবরটারে জান্নাতের বাগান বানায়া দাও। বিশেষ করে ব্রাহ্মণপাড়া থেকে আমার একজন ভক্ত, ওনার স্বামী ইন্তেকাল করেছে, সন্তানেরা বিদেশ থেকে আসছে, দোয়ার ইন্তজাম করছে। আল্লাহ ওনার স্বামীর কবরটারে নাজাতের ফয়সালা করে দাও। দয়াল রে, এমন ভাবে যারা যারা দোয়া চায় প্রত্যেকের খাস দোয়া কবুল ও মঞ্জুর করো। আমরা এই দৌলতপুর মসজিদের খাদেম তুহিনের আম্মা জান ইন্তেকাল করছে, আল্লাহ কবরের বাসিন্দা, তার আম্মার কবরটারে নাজাতের ফয়সালা করো। আমরার মুয়াজ্জিন সাহেবের আব্বা নাই, ওনার আব্বার কবরটারে জান্নাতের আলা মোকাম নসিব কইরা দাও। সন্তান কোরআনে হাফেজ, হাফেজে কোরআনের উসিলায় বাবার কবরটারে জান্নাতের বাগান বানাও, বাবার কবরে বাবার জান্নাতের মুকুট পরাইয়া দিও। আল্লাহ বিশেষ করে জনাব রফিক বক্সি সাহেব দোয়া চাইছে, আল্লাহ দোয়াটা তুমি কবুল ও মঞ্জুর করো। বিশেষ করে আনোয়ার কাকা বিদেশ যাবে দোয়া চাইছে, ওনার দোয়া কবুল ও মঞ্জুর করে নাও। আমরা জসিম ভাই হযরত পাড়া থেকে দোয়া চাইছে, ওনারে কবুল করে নাও। আলামিন ভাই ওনার সন্তানটারে নিয়ে দোয়া চাইছে, দোয়া কবুল করো। আল্লাহ মরণ দিবা দুঃখ নাই, তবে বেঈমান বানিয়ে মরণ দিও না। মরণের আগে বারবার মক্কা মদিনা তাওয়াফ জিয়ারত নসিব করায়া আখিরি জবানে মধুর কালেমা পড়ায়া দিয়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।